হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদেরকে দেখাবো, এর আগের ভিডিওতে দেখিয়েছি চুড়িদার কীভাবে কাটিং করতে হয়, আজ তোমাদেরকে দেখাবো চুড়িদার সেলাই। দেখো, প্রথমে আমি চুড়িদারের সামনের পাটটি নিয়ে নিয়েছি। এবারে দেখো চুড়িদারটিকে প্রথমে একবার ভাঁজ করে ঠিক মাঝ বরাবর সমান করে ভাঁজ করে নিচ্ছি। দেখো এখানে এটা হলো সামনের পাট, সামনের পাটটিকে আমি এইভাবে মাঝ বরাবর ভাঁজ করে নিলাম। এবার দেখো এই মাঝখানে আমি একটা প্ল্যাকেট তৈরি করব। এখানে আমি দেখো একটা সোজা চক দিয়ে দাগ কেটে নিচ্ছি। এখানে আমার দেখো একটা কাপড় লম্বা মতো নিয়ে নিয়েছি, এখানে তোমরা কম বেশি করে নিতে পারো কাপড়টি। দেখো এই কাপড়টিকে আমি কতটা চওড়া নিয়েছি, এখানে চওড়া হচ্ছে তোমার চার ইঞ্চি মতো এবং লম্বায় তোমাদের কম বেশি করে নিতে পারো। এইভাবে আমি দেখো দুই সাইড থেকে ভাঁজ করে নেব। এটা রেডিমেড প্ল্যাকেট। দেখো মাঝখানে আর একটা ভাঁজ করে নেব। দেখো দুটো সাইড থেকে সমান করে নিয়ে নিলাম। এবারে দেখো এটা ঠিক মাঝ বরাবর যেখানে দাগ করেছি সেই দাগের উপরে বসিয়ে দেব। এখানে তোমরা কম বেশি করে নিতে পারো, ছোট বড়। এবারে দেখো ঠিক এক সাইড দিয়ে আমি সেলাই করে নেব। ঠিক আস্তে আস্তে দেখো সেলাইটা আমি করে নেব, আর নিচের দিক পর্যন্ত আমি যাব না, একটু আগে পর্যন্ত সেলাইটি করে নেব। করে নিয়ে দেখো এখানে নিচের দিকটা দেখো আমি এইভাবে ভেতর দিকে মুড়ে দেব। এখানে আমার অনেকটা কাপড় বেশি ছিল, আমি একটু কেটে নিলাম। দেখো এটা ভিতর দিকে আমি ঢুকিয়ে দিয়ে এবারে দেখো এইটা মেশিনের সুচটা ওপর দিকে তুলে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে দেখো সেলাই করে নেব, ঠিক ধার দিয়ে সেলাইটি করে নেব। এটাকে বলে রেডিমেড প্ল্যাকেট। এখানে কোনো কাটাকাটি ছাড়াই আমি ওপরে ঠিক প্যাকেটটা তৈরি করে দিচ্ছি। দেখো আমি সেলাই করে নিলাম গলার, এটা সামনের পাট। এখানে আমি বোতাম লাগাবো। প্ল্যাকেটটা আমার হয়ে গেছে। এরপর দেখো আমি গলার পট্টিটা খুলে নেব। গলার পট্টিটা আমি তৈরি করে নিয়েছি, কাটিং ভিডিওটা দেখে নিও তোমরা। দেখো এইভাবে ঠিক সোজা সাইডের সঙ্গে সোজা সাইড মিলিয়ে কাপড়টিকে রেখে গলার পট্টিটা আমি হাফ ইঞ্চি করে সেলাই করে নেব পুরোটা রাউন্ড করে।
দেখো আমি গলার পটিটা সেলাই করে নিয়েছি। এরপর পটিটিকে দেখো এইভাবে সামনের দিকে রেখে পটির ওপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নেব। একদম সহজভাবে চুড়িদার সেলাই দেখিয়েছি, দেখো একবার দেখলে অবশ্যই তোমরা সবাই পারবে, ভয়ের কোনো কারণ নেই। আস্তে আস্তে শিখে যাবে দেখতে দেখতে, ভিডিওগুলো একটু দেখো অবশ্যই পারবে। দেখো আমি ওপরে চাপ সেলাইটি দিয়ে নিয়েছি। এরপর দেখো পিছনের দিকে নিয়ে এসেছি চুড়িদারের পাটটিকে নিয়ে এসে গলার যে পিছনে ছোট ছোট কাপড় আছে সেই কাপড়গুলো আমি ছোট ছোট কাট লাগিয়ে নিচ্ছি যাতে গলার পটিটি উল্টানোর সুবিধা হয়, সেই জন্য কেটে নেব, যেন সেলাই না কাটে সেইভাবে কাটতে হবে। দেখো আমি করে নিয়েছি। এরপর দেখো এই পটিটিকে যেভাবে সেলাই দিয়েছি তার উপর দিয়ে এইভাবে পটিটিকে পিছন দিকে দিয়ে দেব, নখ দিয়ে নখ দিয়ে সমান করে পিছনের দিকে দিয়ে আমি দেখো গলাটি সুন্দরভাবে বসে গেছে। দেখো পটিটিকে আমি পিছন দিকে নিয়ে বসিয়ে নিয়েছি। এরপর দেখো পটিটিকে এইভাবে একবার ভাঁজ করে ভিতর দিকে দিয়ে পটিটি আমি সেলাই করে নেব গলার। দেখো পুরোটা আমি আস্তে আস্তে সেলাই করে নিচ্ছি, তাহলে আমার সামনের পাট রেডি হয়ে যাবে। তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই লাইক কমেন্ট করো। দেখো আমার সামনের গলা পটি লাগিয়ে নিলাম, একদম পুরো কমপ্লিট হয়ে গেল। এরপর দেখো আমি পিছনের পাটটিকে নিয়ে নিয়েছি। একই রকমভাবে দেখো সোজা সাইডের সঙ্গে সোজা সাইড পটিটিকে এইভাবে রাখবো, রেখে আমি হাফ ইঞ্চি করে ধরে সেলাই করে নেব। এরপরে দেখো পটির ওপরে আবারও একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি, ঠিক পটির ওপর দিয়ে সেলাইটি দিচ্ছি।
দেখো এরপর পটির কাপড়টি আমি আবার ছোট ছোট কাট কেটে নিচ্ছি, যাতে উল্টানো ভালো হয় সেই জন্য কেটে নিচ্ছি। কেটে নিয়ে দেখো পটির কাপড়টি পিছন দিকে আবারও দিয়ে নখ দিয়ে সমান করে ভালোভাবে বসিয়ে নিচ্ছি। বসে নিয়ে উল্টো সাইড করে দেখো আবারও এইভাবে একবার ফোল্ড করব, ভেতর দিকে ফোল্ড করে পটির ওপর দিয়ে সেলাই করে নেব। এটা হলো পিছনের পার্ট। পিছনের পার্ট আমার রেডি হয়ে গেছে। এরপর দেখো পিছনের পার্ট নিয়ে নিয়েছি, তার উপরে সামনের পার্ট এবং সোজা সাইডের সঙ্গে সোজা সাইড এইভাবে বসিয়ে নেব। দুটো পার্ট বসিয়ে নিয়ে দেখো প্রথমে আমি পুটটা জয়েন্ট করে নেব দুটো সাইডের। দেখো আমি দুটো পুট জয়েন্ট করে নিয়েছি। আর এখানে দেখো হাত আমার রেডি করে নিয়েছি। হাতাটি আমার থ্রি কোয়ার্টার হাতা। দেখো হাতার মাঝখানে আমি একটা কাট লাগিয়ে নিয়েছি। আর চুড়িদারের দেখো মাঝখান থেকে সেলাই আছে, সেখান থেকে আমি এইভাবে বসিয়ে মাঝখান থেকে এক সাইড থেকে না সেলাই করে মাঝখান থেকে সেলাই করে নিতে হয় হাতার কাপড়টি। দেখো আমি হাতাটি লাগিয়ে নিচ্ছি। এরপর সুতোটা কেটে নেব। কেটে নিয়ে আবারও উল্টো করে নিয়ে আবারও হাতার কাপড়টি বাকি সাইডটা সেলাই করে নেব। তোমাদের বুঝতে যদি কোথাও অসুবিধে হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেব। দেখো এখানে আমি ডবল সেলাই দিয়ে নেব হাতার কাপড়টি। দেখো আমার একটা হাতা লাগানো কমপ্লিট হয়ে গেছে। একই রকমভাবে আমি অপর হাতাটিও লাগিয়ে নেব। দেখো অপর হাতাটি লাগিয়ে নিয়েছি, প্লাস আমার বডি অনুযায়ী আমি সাইডটা সেলাই করে নিয়েছি। এবারে দেখো সাইডের যে ফাঁকা অংশ থাকে সেটি এইভাবে নিচের দিক থেকে এইভাবে দেখো দুবার ভাঁজ করে নেব, হাফ ইঞ্চি করে ভাঁজ করে নিয়ে দেখো নিচ থেকে সেলাই করে নেব একদম ধার বেয়ে।
এরপর দেখো ঠিক এই কর্নারে এসে হালকাভাবে সেলাই করে ছুঁচটিকে উপরের দিকে তুলে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে আবারও সাইডের যে কাপড় সেটিকে আমি ফোল্ড করে নেব দুবার। দেখো দুবার ফোল্ড করে নিচ্ছি, হাফ ইঞ্চি করে এক ইঞ্চি দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি ধার দিয়ে। দেখো এইভাবে পুরোটা এক সাইড আমি সেলাই করে নিলাম। খুব সুন্দরভাবে দেখো সেলাইটি হয়েছে। এরপর পরের সাইডটা আমি সেলাই করে নিয়েছি। দেখো দুটো সাইড আমি সেলাই করে নিয়েছি, খুব সুন্দর হয়েছে। তারপর দেখো নিচের যে ফোল্ড সেটা ঘের, সেই ঘেরটি আমি দুবার ফোল্ড করব নিচ থেকে। নিচ থেকে ফোল্ড করে দেখো এইভাবে সেলাই করে নেব। একই রকমভাবে খুব সহজ এবং কোনো ব্যাপারই না ভয়ের, আস্তে আস্তে সবাই তোমরাও শিখতে পারবে। দেখো আমার এক সাইড করে নিয়েছি, একই রকমভাবে দুটো সাইডই করে নেব। দেখো এখানে আমার হয়ে গেছে পুরো চুড়িদারটা কমপ্লিট। কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। Thank you.